অসাধারণ টয়োটা মনোগ্রাম। এই পাশটা যদি দেখেন বনার গ্লাস। নিউ শেপের গাড়ির সবচেয়ে আকর্ষণীয় জিনিস হচ্ছে ভাইয়া দুইটা, এক হচ্ছে লুকিং গ্লাস, আরেকটা হচ্ছে মাইল মিটারটা।
ইকবাল ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম বাবু ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ বাবু ভাই ভালো আছি।
আপনার শোরুমের address,
Rampura Banasree A block main road, plot number এগারো।
আজকের ভিডিওতে কি নিয়ে আসছেন ভাই?
আজকের ভিডিওতে ভাইয়া মাত্র তেরো লক্ষ টাকা ডাউন পেমেন্টে হাইস দুই হাজার বিশের নিউ শেপের গাড়ি, G L half ceiling dual A C G L গাড়ি। যদি প্রথম থেকে শুরু করি, double projection headlight, L E D fog light, safety সেন্সরের নিকেল গ্রিল, অসাধারণ টয়োটা মনোগ্রাম। এই পাশটা যদি দেখেন বনার গ্লাস। নিউ শেপের গাড়ির সবচেয়ে আকর্ষণীয় জিনিস হচ্ছে ভাইয়া দুইটা, এক হচ্ছে লুকিং গ্লাস, আরেকটা হচ্ছে কিলোমিটার মাইল মিটারটা। এই পাশটা যদি এসে দেখেন, মাত্র পোর্টের থেকে আসছে তো ভাই, এটা কি এখনই আসলো, এই জন্য গাড়িটা অনেক ময়লা বেশি একটু অন্যান্য গাড়ি তো এই আজকেই আসছে।
জি জি, আজকে আনছেন।
হ্যাঁ, ভিতরটা যদি দেখেন না, সিটগুলো এখনো সেট আপ করা নেই, সিট আছে আমরা দিয়ে দিব।
সিটগুলো এখনো সেট আপ করা হয়নি। জি জি
এই যে হাফ সিলিং, দর্শকরা অনেক সময় ভুল করে ফুল সিলিং আর হাফ সিলিং এর মধ্যে আউলা ফেলে, এটা হচ্ছে হাফ সিলিং এর জিএল গাড়ি, ঠিক আছে, দুই হাজার বিশের নিউ শেপ,
জি, ওকে, জি,
ঠিক আছে, সিলভার কালার, দুই হাজার বিশের নিউ শেপের গাড়ি। এই যে হাইস লেখা মনোগ্রামটাও আছে, নিকেলের ব্যাগডালা, ব্যাক ব্ল্যাক গ্লাস, অসাধারণ কন্ডিশন, যা আছে অ্যাজ it is. Tyre চারোটাই নতুন, টায়ার চারোটাই নতুন, ব্ল্যাক গ্লাস, লাইট গ্লাসটাও আসছে দেখেন।
যে নিবে সিটগুলো সেটিং করে দিবেন।
জি, সিটগুলো ভাই আসলে আমরা রেডিমেড দিয়ে দিই কেন, অনেক সময় কাস্টমার নিজের মন মতো লাগায়, যে যেভাবে লাগাই দিই।
আচ্ছা আচ্ছা, যে যেভাবে নেয় আর কি। এটা হচ্ছে হাইস জিএল।
জি, এই গাড়ির সবচেয়ে আকর্ষণীয় জিনিস হচ্ছে ভাইয়া মিটারটা, এই যে দেখেন একটু, অনলি কিলোমিটার হচ্ছে পঁচাশি হাজার।
জি জি,
এই যে এখানে একটু কিলোমিটারটা, জি জি, ক্রুজ কন্ট্রোল, নিউ শেপের মিটারটাই হচ্ছে সবচেয়ে আকর্ষণীয়, স্টার্টিং এ আছে।
এটা জাপানে চল আর কি, যতটুকু চলছে জাপানে চলছে,
আর পার লিটারে ভাইয়া, এটা হাইস গাড়ি হতে পারে, পার লিটারে মাইলেজ দিচ্ছে চোদ্দ, পার লিটারে মাইলেজ হচ্ছে চোদ্দ হাইস গাড়ি।
ভালো মাইলেজ পাওয়া যাবে।
ডাবল প্রজেকশন হেডলাইট, অসাধারণ কন্ডিশন, লুকিং গ্লাসটা অসাধারণ করছে নিউ শেপের গাড়ি।
ওকে,
এটা মডেল হচ্ছে দুই হাজার বিশের নিউ শেপ, এটা সিলভার কালার, আমাদের এটার হোয়াইট কালারটাও আছে, সামনের সোমবারে আসবে।
আচ্ছা,
জি, এটার টোটাল প্রাইস হচ্ছে ভাইয়া পঁয়ত্রিশ লক্ষ টাকা দাম, তেরো লক্ষ টাকা ডাউন পেমেন্ট দিলে বাইশ লক্ষ টাকা ব্যাংক লোন হবে, পাঁচ বছরের মাধ্যমে কিস্তি পরিশোধ করতে পারবে দর্শক।
আপনাদের মোবাইল নাম্বার?
আমাদের মোবাইল নাম্বার হচ্ছে zero one seven double one seven two seven zero five three.
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।